আজকে আমরা একটা শ্রুতি নাটক উপস্থাপনা করছি। নাটকের নাম উপক্রমণিকা। মূল কাহিনী সুচিত্রা ভট্টাচার্য। বাহ, দিব্যি তো সুখেই আছেন দিদি, এদিকে আমার যে সর্বনাশ হয়ে গেল।
কেন বিপিনদা, এই সাত সকালে আপনার আবার কি হলো?
আর বলবেন না, যা ঝকমারিতে পড়েছি।
কেন?
কাল ছিল আমার পেনশন তোলার দিন।
হ্যাঁ
সকাল থেকে মেজাজটা ভারী ফুরফুরে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন তো দিদি, ঘুম থেকে উঠেই ব্যাগ হাতে সোজা চলে গেলাম বাজারে।
আচ্ছা,
তা আমাদের বাজারটা দশা আপনাকে আর নতুন করে কি বলবো, কাদায় কাদায় 6 লাভ হয়ে থাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তা জানি না, পরশুই তো রাতে আবার বৃষ্টি হলো।
আর তার ফলে কাল সকালে অবস্থাটা চিন্তা করুন, পিছলে পড়ে তো হাত পা ভাঙার দশা।
হ্যাঁ, বলেন কি, কাদায় পিছলে পড়ে গিয়েছিলেন নাকি?
আর আরে না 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 না, পড়বো কেন, সামনে সামনে ঢুকেছি তো মাছের বাজারে।
ঠকেছেন? হ্যাঁ,
দেখি ইয়া বড় বড় ইলিশ মাছ এসেছে, কি তার রং, কি তার চেহারা, গায়ে যেন রূপো ঝিলিক কাটছে।
ও,
জিজ্ঞাসা করলাম, কোথাকার মাছ ভাই? তা বললো কোলাঘাটে।
কোলাঘাটে?
ব্যাস, লোভে পড়ে অমনি কিনে ফেললাম একখানা 1.25 কেজির ইলিশ।
ও বুঝেছি, বাড়ি এসে দেখলেন সেই মাছ পচা, নাকি ওজনে ঠকলেন? নিশ্চয়ই বৌদি খেপে একেবারে।
কি বলছেন কি দিদি, বিপিন বিহারী বটব্যালকে মাছে ঠকাবে? আমার হলো গিয়ে জহুরির চোখ, কানকো দেখে বুঝতে পারি সে মাছ কখন জালে পড়েছে।
হুম হুম,
হাতে তুলে বলতে পারি কম মিলিগ্রাম মাছ কম বেশি।
তাহলে এর মধ্যে ঝকমারি কি হলো বলুন তো? যতদূর জানি বৌদি তো ইলিশ খুব ভালোই বাসে, রান্নাটা কাল বুঝি তেমন জুতের হয়নি।
ওই দেখো, জুত কি বলছেন, অমৃতের মতো রেঁধেছিল গিন্নি।
হুম,
আপনাদের পর্যন্ত একটু আনতে পারলুম না, লোভে পড়ে একটা থেকে 3 পিস খেয়ে ফেলল।
আহা, ও, এতক্ষণে সব পরিষ্কার হলো। বুড়ো বয়সে লোভ করলে কি হয় দাদা, আমার জানা আছে। খেয়ে কাল সারাদিন বুক আইঢাই অম্বল বদহজম।
থামুন তো দিদি, এতদিন পাশাপাশি বাস, আর জানেন না ওসব মিনমিনে রোগ আমার কসমিন কালেও নেই।
ও
হুম হুম বাবা, এখনো লোহা চিবিয়ে হজম করতে পারি।
তবে হলোটা কি?
হ্যাঁ সেই তো বলছি, খেয়ে দিয়ে বেরোলাম ছাতাটা বগলে নিয়ে। যেই না বাসে উঠেছি,
পকেট মারে পাল্লায় পড়লে?
তা তো না, ছোটবেলাকার বন্ধু হরিসাধনের সঙ্গে দেখা।
ও
একসঙ্গে স্কুলে পড়তাম আমরা। হরিসাধনটা ছিল বেজায় বজ্জা।
ও
স্কুলের একটা নারকেল গাছ ছিল, টিফিনের সময় তার তর তর গিয়ে উঠে ডাব পেড়ে আনত।
আচ্ছা,
যাদের গা তাদের সঙ্গে এ নিয়ে যে কতবার ঝামেলা হয়েছে। একবার তো ভদ্রলোক হেড স্যারের কাছে কমপ্লেন তুলে দিল। আমাদের হেড স্যার ছিলেন বেজায় কড়া, গুনে গুনে 25 পেয়ে।
তা সে যাকগে, ওই হরিসাধন বাবুই বুঝি আপনাকে ঝকমারিতে ফেলেছেন।
ছি ছি ছি, কি বলছেন রমাদি, পুরনো বন্ধু কখনো বিপদে ফেলতে পারে?
তবে
40 বছর পর দেখা হলো, কত প্রাণের মনে প্রাণের আড্ডা হলো দুজনে।
হুম,
হরিসাধনের চাকরি ছিল পুলিশ ইন্সপেক্টর, রিটায়ার করেছিল। আশ্চর্য কি জানেন, আমি যে ব্যাংকে পেনশন তুলি, ওরও পেনশন সেই ব্যাংকে, অথচ আমাদের কোনোদিন দেখাই হয়নি।
কি? হ্যাঁ হ্যাঁ। আহা,
একই রুটের বাসে যাই, সেখানেও না। এই নিয়ে বুঝলেন তো রমাদি, দুজনে খুব হাসাহাসি করলাম।
তা এর মধ্যে ঝকমারিটা হলো কোথায়? ব্যাংকে বুঝি পেনশনারদের বড় লাইন পড়েছিল বিপিনদা, গরমে দাঁড়াতে হয়েছে অনেকক্ষণ।
আরে না, কপাল গুনে কাউন্টার ফাঁকাই ছিল। দুজনেই টাকা পকেটস্থ করে গিয়ে বসলাম কার্জন পার্কে।
হুম,
বোঝেনি তো এতকাল পরে দেখা, কথা আমাদের আর ফুরোতেই চায় না।
হ্যাঁ হ্যাঁ,
হরিসাধন ওর পুলিশ জীবনের সব রোমহর্ষক কাহিনী শোনাচ্ছে, আমিও আমার সরকারি অফিসের গল্প শোনাতে বসলুম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
শেষে দেখি 3টে বেজে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
বেজায় খিদেও পেয়েছিল, মানে আমার নয়, হরিসাধনের। আমার তো তখন ইলিশ খেয়ে পেট ভরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা নিয়ে গেল ডেকার্স লেনে ঘুগনি খাওয়াতে।
হুম।
দারুণ ফ্লেভার, এক প্লেট খেয়ে থামতে পারলাম না, নিয়ে ফেললাম আরেক প্লেট।
আর বলতে হবে না দাদা, আর বলতে হবে না, এবার সব জলের মতো পরিষ্কার। ওপর ওপর খেয়ে ফেলে আর সকাল থেকে পেট নিয়ে ভুগছে।
ধুস, বললাম না আপনাকে, আমার কখনো পেটের অসুখ হয় না।
ও,
এই বয়স স্টমাক যথেষ্ট শক্তপোক্ত। তা দু প্লেট ঘুগনি সাঁটিয়ে দুজনে উঠে পড়লাম।
হুম
হরিসাধন গেল মেয়ের বাড়ি শ্যামবাজার, আর আমি উঠলাম ফিরতি বাসে। তখন অফিস সব ছুটি হব হব করছে, বাসে রীতিমতো ভিড়।
হুম,
কোনো রকমে গাদাগাদি করে দাঁড়িয়েছি, পকেটে পেনশনের টাকা।
পকেট হয়ে গেল নাকি? সত্যিই তো সর্বনাশ, পুরো টাকাটাই গেল।
মাথা খারাপ, আমার পকেট মারবে, সারাক্ষণ পকেট হাত চেপে দাঁড়িয়ে। পকেট মারের সাধ্য কি আঙ্গুল গলায়? তবে যাই বলুন, এক বগলে ছাতা, অন্য হাতে পকেট সামলানো মুখের কথা নয়।
হুম।
মনে মনে তখন খুব রাগ হচ্ছিল, কেন ছাতা নিয়ে বেরোলাম।
ও, সেই অকাজের ছাতাটাই বুঝি গেল শেষে।
ঠিক উল্টো, ছাতাটাই বরং কাজে লেগে গেল। বাস থেকে নামার পরেই তো বৃষ্টি এসে গেল।
ও,
হলো মাত্র 10 মিনিট, কিন্তু তার কি তোর ছিল বলুন।
হ্যাঁ তা ছিল।
পেট আমার পোক্ত বটে, কিন্তু লাংস দুটো তো ঝরঝরে।
আহা,
বৃষ্টির ফোঁটা গায়ে লাগলেই শুরু হয়ে যায় সর্দি কাশি।
হুম।
ওই ছাতার কল্যাণই কাল বেঁচে গেলাম, টাকাটাও ভিজল না।
কি কাণ্ড! এ তো দেখছি সবই ভালো, এর মধ্যে সর্বনাশটা আপনার হলো কোথায়?
বলছি বলছি দিদি, এত ব্যস্ত হবেন না। বাড়ি ফিরে তো দেখি এক বিচ্ছিরি অবস্থা।
হ্যাঁ,
গিন্নি অন্ধকারে বসে মুখ কালো করে, ফিউজ উড়ে গিয়েছিল মেইন মিটার থেকে।
কেন কেন? ও, আচ্ছা।
ভাবুন, এই গরমে যদি কারেন্ট না থাকে, ইলেকট্রিক মিস্ত্রিদের তো জানেন, ভগবানকে পাওয়া সহজ, তাদের দর্শন পাওয়া
হুম। বাবা, তার মানে সারা রাত ঘুমোতে পারেননি। সত্যি এটা খুব ঝঞ্ঝাট, সারা রাত ধরে গরমে সেদ্ধ হওয়া।
হতাম হতাম যদি নিজে ইলেকট্রিকের কাজ না জানতাম।
ও,
ওইসব টুকটাক কাজের জন্য আমি মিস্ত্রির পরোয়া করি না মশাই।
আচ্ছা আচ্ছা।
এই তো সেদিন আমার জলের কলটা খারাপ হয়ে গিয়েছিল।
হুম হুম।
আমি থোড়াই কলের মিস্ত্রি ডেকেছি, সোজা চলে গেলাম ওয়েলিংটন, কল কিনলাম, পাইপ কিনলাম।
হুম হুম হুম।
জানেন তো ওখানে পাইপ কল বেশ সস্তা, বিশেষ করে চাঁদনি মার্কেটের দিকটা।
হ্যাঁ, তা হুম
এখানে যদি দাম হয় 100 টাকা, ওখানে তার দাম হবে 60।
হুম হুম।
মিস্ত্রিও কলে হাত দিলে না হোক 50-60 টাকা।
হ্যাঁ,
তাহলে কত টাকা বাঁচলো বলুন?
অনেক টাকা।
তবে কল নিয়ে ফিউজ সারাতে গিয়ে, তবে কাল নিজে ফিউজ সারাতে গিয়ে
হ্যাঁ, আহা, কারেন্ট খেয়েছেন বুঝি?
হুম তার খুঁজে পাচ্ছিলাম না। তারপর মনে পড়ল বাথরুমের লফটে পুরনো তার প্লাস্টিকের প্যাকেটে মুড়ে রাখা আছে। ওই অন্ধকারের মধ্যেই অ্যালুমিনিয়ামের সিঁড়িতে চড়ে হাতড়ে হাতড়ে তার বের করলাম।
ও,
তারপর ফিউজ লাগানো তো 2 মিনিটের কাজ।
আচ্ছা।
তবে হ্যাঁ, একটু মেপে চুপে লাগাতে হয়। তার বেশি মোটা হলে মেইন উড়ে যাবে, বেশি পাতলা হলে নিজেই ঘন ঘন জ্বলবে। অবশ্য আমার ভালো প্র্যাকটিস তো, আমার হাতে তেমন বিপদের আশঙ্কা কম।
এবার একটি কথা বলি দাদা, কিছু মনে করবেন না। আপনি যে দেখি রুশি সৈনিক, রোদে পড়ে না, জলে না, সমস্ত বিপদ টপকে টপকে চলে যায়। আপনার সর্বনাশের কথা শোনার আগে আমার আবার একটু চা তেষ্টা পেয়ে গেল। একটু চা করি, আপনি খাবেন তো?
অবশ্যই অবশ্যই, ওই সর্বনাশের কথাই তো বলতে এসেছি।
মানে?
মানে কাল রাত্রিরে ছেলে এসেছিল, মাকে দুদিনের জন্য নিয়ে গেল নিজের ফ্ল্যাটে।
হুম, আচ্ছা,
নাতি নাতনির সঙ্গে মৌজ করবেন বলে আপনার বৌদিও ড্যাং ড্যাং করে চলে গেলেন। রান্নার লোক আসবে সেই বেলা 11টায়।
হ্যাঁ,
এতক্ষণ চা না খেয়ে থাকি কি করে বলুন তো?
হুম।
এটা কি একটা সর্বনাশ নয়? নাকি একে আপনি দিদি ঝকমারি বলবেন না?
ও মা, কি কাণ্ড! এসেই তো চা খেতে চাইবেন, আর আমিও ছাই আপনার কথার তোড়ে চায়ের কথা বলতেই পারছিলাম না।
আহা, এসে অবধি তো আপনাকে ও কথাই বলতে চাইছি, আপনি উল্টো পাল্টা গল্প করে আমার সব গুলিয়ে দিচ্ছিলেন।
বটেই তো, বটেই তো, আমি গুলোচ্ছিলাম বটে। তবে একটা কথা বলি দাদা, এত পারেন আর চাটুকু নিজে বানিয়ে নিতে শেখেননি।
শিব ঠাকুরের নাট মন্দিরে বসে ধান বাঁধতে শিবের গাজন শোনালেন যারা, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লেগেছে সকলের আমাদের। অবশ্যই পরবর্তী শিল্পী শ্রীমতী রেখা দত্তকে চলে আসতে অনুরোধ করব। জীবনের কিছু মুহূর্তে এমন অনুভূতি জাগে।